নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি শুভাশিস চলে এলাম নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো সবার প্রথমে আমি আমার চ্যানেল রেইনবো পেইন্টেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওটি নিয়ে আসার কারণ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের জানাতে চলেছি। সেই বিষয়টি হলো যে আপনারা হোয়াইট সিমেন্টকে কীভাবে ওয়াটারপ্রুফিং করবেন। দেখুন বন্ধুরা, বাড়ির এক্সটেরিয়র ওয়ালকে যখনই আমরা পেইন্ট করতে যাই তখনই কিন্তু সেই পেইন্টটি ওয়াটারপ্রুফিং হওয়া খুবই প্রয়োজন হয়ে ওঠে। কারণ বাড়ির আউটসাইড ওয়াল যদি ওয়াটারপ্রুফিং না হয় সেক্ষেত্রে আপনার বাড়িতে জল সোক করে বা জল লিকেজ করে আপনার বাড়ির অভ্যন্তরভাগের দেওয়ালের যে পেইন্ট রয়েছে সেই পেইন্ট কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট করে দেয় এবং সেই সঙ্গে বাড়ির আউটসাইড ওয়ালও কিন্তু নষ্ট হয়ে যায়, ড্যাম্প হয়ে যায়, যেখানে সেখানে পাপড়ি হয়ে রং উঠে যায়। তাই সবার প্রথমে কিন্তু প্রয়োজন বাড়ির এক্সটেরিয়র ওয়ালকে ওয়াটারপ্রুফিং করা। ওয়াটারপ্রুফিং করার জন্য বিভিন্ন ধরনের এক্সটেরিয়র ওয়াটারপ্রুফিং পেইন্ট রয়েছে, কিন্তু বেশিরভাগ বাড়িতে ইন্টেরিয়রে ডেকোরেশন করে নেওয়ার পরে বা ইন্টেরিয়র ওয়ালে পেইন্ট করে নেওয়ার পরে বাড়ির আউটসাইড ওয়ালের ক্ষেত্রে কিন্তু বাজেট অনেকটা কম থাকে। তখন আমরা কি করি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু white cement বাড়ির আউটসাইড ওয়ালে লাগিয়ে নিই। তারপরে white cement বছর দুয়েক থাকার পরে কি 3-4 বছর থাকার পরে তারপরে আমরা কিন্তু প্রাইমার দিয়ে এক্সটেরিয়র যে সমস্ত এমালসান রয়েছে সেই এমালসান আমরা লাগিয়ে থাকি। কিন্তু এই যে আমরা white cement ইউজ করছি, এই হোয়াইট সিমেন্টের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ওয়াটারপ্রুফিং নেই। কোনো রকম কোনো ওয়াটারপ্রুফিং কেমিক্যাল না থাকার জন্য এক বছর কি 6 মাস যেতে না যেতেই কিন্তু জল সোক করা শুরু করে দেয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি টিপস দিতে চলেছি যে টিপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হয়তো আপনারা অনেকে এই টিপসটি সম্বন্ধে জানেন, যারা জানেন না তারা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু হোয়াইট সিমেন্টকে কীভাবে ওয়াটারপ্রুফিং করবেন সেই বিষয়ে কিন্তু একটা স্পষ্ট ধারণা আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে অনুরোধ করব, যারা আজ আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের বাড়ি পেইন্ট করার জন্য সম্পূর্ণ সঠিক তথ্য আপনাদের দিয়ে থাকি। বিভিন্ন পেইন্ট প্রোডাক্ট সম্বন্ধে আমি এখানে রিভিউ দিয়ে থাকি এবং আমি যে সমস্ত পেইন্টের কাজ করি, যে সমস্ত বাড়িতে পেইন্টের কাজ করেছি সেই সমস্ত পেইন্ট সম্বন্ধে আপনাদের কিন্তু জানিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে যে প্রোডাক্টটি বিষয়ে আমি আপনাদের জানাবো, এই প্রোডাক্টটি কিন্তু বিভিন্ন কোম্পানির রয়েছে, এশিয়ান পেন্টসেরও রয়েছে, বার্জার পেন্টসেরও রয়েছে। আমি আজকে স্পেশালি আপনাদের জানাতে চলেছি, আমার স্পেশালি রেকমেন্ডেশন রয়েছে আপনাদের জন্য Kansai nerolac paints এর যে ম্যাজিক বুস্ট প্রোডাক্ট রয়েছে, সেই ম্যাজিক বুস্ট প্রোডাক্টটি দিয়ে আজকে কিন্তু হোয়াইট সিমেন্টকে আপনারা কীভাবে ওয়াটারপ্রুফিং করবেন সেই বিষয়ে আমি আপনাদের জানাবো। হোয়াইট সিমেন্টের মধ্যে যেহেতু কোনো রকম কোনো ওয়াটারপ্রুফিং কেমিক্যাল মেশানো থাকে না, তাই এর মধ্যে আমরা এক্সট্রাভাবে ওয়াটারপ্রুফিং সলিউশন একটা অ্যাড করতে চলেছি। আর এর জন্যই কিন্তু আমি বেছে নিয়েছি Kansai nerolac paints এর ম্যাজিক বুস্ট প্রোডাক্টটি।
এই প্রোডাক্টটি শুধুমাত্র হোয়াইট সিমেন্ট নয় বন্ধুরা, আপনারা যদি বাড়ির ইন্টেরিয়র ওয়ালে বা এক্সটেরিয়র ওয়ালে যদি পুট্টি করেন, সেই পুট্টিকে যদি আপনারা এক্সট্রাভাবে ওয়াটারপ্রুফিং করতে চান তাহলে এই ম্যাজিক বুস্ট আপনারা ব্যবহার করতে পারেন। অথবা যারা বাড়িতে হোয়াইট সিমেন্ট না লাগিয়ে প্রাইমার লাগাতে চান, সেই প্রাইমারের মধ্যেও কিন্তু আপনারা এই ম্যাজিক বুস্ট প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই ম্যাজিক বুস্ট প্রোডাক্টটি আপনার বাড়িতে যেরকম এক্সট্রাভাবে ওয়াটারপ্রুফিং করবে, সেরকমভাবে আপনার কিন্তু টপ কোটের কভারেজও বাড়াবে। তাই এই ম্যাজিক বুস্ট প্রোডাক্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। তো যে কথা আমি প্রথমেই বললাম, এই ধরনের প্রোডাক্ট অনেক কোম্পানির রয়েছে, এটা কোনো স্পন্সর ভিডিও নয়। এই প্রোডাক্টটি আমরা বিভিন্ন জায়গায় ইউজ করেছি, দেখেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই এই প্রোডাক্টটি সম্বন্ধেই আমি আপনাদের জানাচ্ছি। এই ধরনের এশিয়ান পেন্টসের বা বার্জার পেন্টসের যে প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে সেগুলোও ব্যবহার করে আপনার বাড়ির আউটসাইড ওয়ালে যখনই হোয়াইট সিমেন্ট করবেন, সেই হোয়াইট সিমেন্টটিকে কিন্তু এক্সট্রাভাবে ওয়াটারপ্রুফিং ক্ষমতা আপনারা নিয়ে আসতে পারেন হোয়াইট সিমেন্টের মধ্যে। তো এই ম্যাজিক বুস্ট এই প্রোডাক্টটি আপনারা কীভাবে ব্যবহার করবেন বা কতটা পরিমাণ আপনারা ব্যবহার করবেন সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে রাখি। এই ম্যাজিক বুস্ট প্রোডাক্টটি আপনারা কিন্তু একটা যদি সুনোসেমের মধ্যে এই ম্যাজিক বুস্ট মেশান, তাহলে সুনোসেমের মধ্যে 25 কেজির ব্যাগে আপনারা একটা বোতল আপনারা কিন্তু পুরোটা মিশিয়ে দিতে পারেন, এতে আপনারা ভালো ওয়াটারপ্রুফিং পাবেন। আর প্রাইমারের মধ্যে যদি মিক্সড করেন, প্রাইমারের মধ্যে মিক্সড করার জন্য একটি 20 কেজি প্রাইমারে আপনারা এক বোতল মেশাতে পারবেন। আর যদি হোয়াইট সিমেন্ট ইউজ করেন, হোয়াইট সিমেন্ট যদি 50 কেজির ব্যাগ হয়ে থাকে, তাহলে 50 কেজির ব্যাগের ক্ষেত্রে আপনাকে দুটো বোতল আপনাকে পুরোপুরি মেশাতে হবে 50 কেজির একটি হোয়াইট সিমেন্টের ব্যাগে। এই ম্যাজিক বুস্ট প্রোডাক্টটি মেশানোর সময় আপনাকে প্রথমে কি করবেন, আপনারা যখনই হোয়াইট সিমেন্টের ঘোল তৈরি করবেন, সেই ঘোলের মধ্যে কিন্তু আপনাকে এই প্রোডাক্টটি মেশাতে হবে। হোয়াইট সিমেন্টের ঘোলের মধ্যে আপনারা এই ম্যাজিক বুস্টকে কিছু কিছু পরিমাণ মিশিয়ে তারপরে কিন্তু আপনারা পেস্ট তৈরি করে তারপরে দেওয়ালে লাগাবেন। এই হোয়াইট সিমেন্টের মধ্যে আপনারা যদি এই প্রোডাক্টটি মেশান, তাহলে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হবে না, আপনার হোয়াইট সিমেন্ট দেওয়াল থেকে উঠবেও না, বরং ভালোভাবে আপনার দেওয়ালের সাথে বন্ডিং হয়ে যাবে।
এই ম্যাজিক বুস্ট মেশানো হোয়াইট সিমেন্ট যদি আপনারা পুরনো দেওয়ালে ব্যবহার করেন, তাহলে অবশ্যই দেওয়ালটিকে ভালো করে ব্রাশ বা পাতি দিয়ে ভালো করে ঘষে নেবেন এবং তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে কখনোই ভুল করবেন না।
এই প্রসেসটি মেনে আপনারা বাড়িতে হোয়াইট সিমেন্ট লাগান, দেখবেন আপনার বাড়ির এক্সট্রা ওয়াল এক্সট্রাভাবে কিন্তু ওয়াটারপ্রুফিং পাবেন। এইভাবে আপনারা কাজ করুন। যদি আপনাদের কাজ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেষে একটি লাইক দেবেন। আর সেই সঙ্গে বলবো, চ্যানেলটি যদি এখনও আপনি সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। সবশেষে আপনাদের ধন্যবাদ জানাই। দেখা হবে পরবর্তী আরও একটি ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে।